তিনজন করে নাকি না চারজন করে?
না, না।
চারজন করে? চারজন করে? হ্যাঁ, আমি নাকি? হ্যাঁ, আমি মনে হয়
আমার মতো দেখবে
গ্রাম বাংলার সেই পুরানো ঐতিহ্যবাহী খেলা, আমরা নদীতে এসে যে খেলাগুলো খেলতাম, উল্টা বাইটা। গোসল করো, ওইদিকে গোসল করো।
এদিকে, এদিকে আমরা এদিকে,
এদিকে মহিলারা গোসল করো। ঠিক আছে, আমরা তো বিনোদন করতেছি, ভিডিও।
ভাই, সবাই উঠাবি, সবাই।
আমাকে সবাই উঠাবি, ঠিক আছে? সবাই উঠাবি।
এই যে আমরা
চোর, এই যে আমাদের চোর, এই যে আমাকে ছুইবো এখন। ঠিক আছে, আমার একটু বুঝাই দাও, আমি খেলাটা ভুলে গেছি।
মানে তোর হ্যাঁ, এই।
যার আগে ছুবো। হে আবার সবটি মিলে।
এখন অন্য গাঁও
আচ্ছা, একটা নিয়ম বাইন্ধা দাও, বেশি দূর যাওয়া যাবে
না, না, না। যে হলো, যে যারে ছুইবো,
হে, এই ছুইবো, এগুলো দেওয়া যাবো না।
যে যারে ছুইতে পারবে, হেই চোর। হ্যাঁ। ঠিক আছে, খালি ছুঁই নেবো, হেই চোর।
ঠিক আছে, যে যারে ছুইবো না?
হ্যাঁ, হেই চোর।
চোর এখন কনে থাকবো?
চোর একটা সীমানা দেন।
হ্যাঁ?
মাটি
হইছে, হইছে, রেডি?
হ্যাঁ, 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 রেডি। সীমানা জায়গা না ভাই,
হইছে, রেডি?
হ্যাঁ, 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 হ্যাঁ। আমরা রেডি।
আমি যাকে ছুবো, জানি না। আমি যাকে ছুবো, নিজেও জানি না।
ওর পাবি না। ওই গেছে গা।
এই, এই, কনে গেছে, দেখ, জামাই কনে গেছে।
ওই, জামাই গেলে, জামাই গেলে, টানে গেলে বলা।
টানে গেলে পচা, টানে গেলে পচা।
আম্মা গেলে বলা। আরে ভাই।
না, এই, করো না রে। এখানে
এই, তোর রে দে, তোর রে দে।
বেশি দূরে গেলে আসাতে কুল কম হয়নি।
এই যা, এই যে, এই যে, এই যে আমি।
টার্গেট আমার রে। টার্গেট আমার।
হাই বন্ধুগণ, এখানে একটু আনন্দ করতে হচ্ছে। এখানে আমাদের হচ্ছে লাভ এখন উল্টো পাল্টি খেলা।
এই তোরে টার্গেট আমারে করছে, বুঝলাম না।
ডুবটা হয়ে যা, ডুবটা হয়ে যা। ডুবটা হয়ে যা। ডুব দে, ডুব দে না। ডুবটা হয়ে যা, খালি শুনে নেবো। ডুব দে। এখন দুইজন মিলে আমাকে ছুইবা।
জিরাই নয় আগে।
দুইজন মিলে।
হ্যালো,
রসের মতন পানি, এই পানি পাবেন না, সবাই মিস করতেছেন আপনারা।
তোর কেডা?
এমনি দেখতে তো থইব না আমরা দুজন।
আগে হ রে।
আজকে ঘুমাইছিলাম।
ও ও ওরা কি হয়েছে তার
আমার আকা আমার বাসা।
হ্যাঁ,
10 টাকা খাই।